দুর্গাপুর নগর নিগমের অন্তর্গত নবম পর্যায়ের দুয়ারে সরকার কর্মসূচি পর্যবেক্ষণে এলেন পশ্চিম বর্ধমান জেলা শাসক পেন্নাবলম এস। শুক্রবার দুর্গাপুরের সিটি সেন্টারে আয়োজিত দুয়ারে সরকার কর্মসূচি পর্যবেক্ষণ শেষে একান্ত সাক্ষাৎকারে জেলাশাসক The Epaper Digital কি জানান।
দুয়ারে সরকার ক্যাম্প, দুয়ারে সরকার নাইন্থ ফেজের এটা আমাদের 24th জানুয়ারি থেকে চলছে, আপনারা জানেন, ঠিক আছে। আমি আজকে এই বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয় মাঠে আজকে এখানে হচ্ছে, আজকে এখানে এসেছিলাম। এখানে সমস্ত কাউন্টারে আমাদের অফিসাররা, আধিকারিকরা রয়েছেন, আর ডিএমসির চেয়ারপারসন নিজে রয়েছেন, আর ওনাদের বোর্ড সবাই রয়েছে বিভিন্ন সার্টিফিকেটগুলো দেওয়ার জন্য। এর ছাড়া আমাদের 37 সার্ভিসেস, 37 পরিষেবা যেটা পায় লোক দুয়ারে সরকার ক্যাম্পগুলো থেকে, সমস্ত কাউন্টারে লোক আছে। আজকে দেখলাম এখনো ভিড় রয়েছে, স্পেশালি লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী অ্যান্ড ওল্ড এজ পেনশন, এই তিনটেতে ভালোই ভিড় আছে। বাকিগুলোতে লোক যাচ্ছে। এখানে আপনার ফর্মগুলো ফিল আপ করার জন্য ভলান্টিয়াররা আছে, বাকি সমস্ত অ্যারেঞ্জমেন্ট এখানে রাখা আছে, ঠিক আছে। এখন এই অ্যাপ্লিকেশনগুলোকে আমরা কালেক্ট করে আমরা অফিসে প্রসেস করব। আমাদের 28 ফেব্রুয়ারির মধ্যে, 28 ফেব্রুয়ারির মধ্যে যেটা আমাদের এদেরকে পরিষেবা দেওয়ার ডেডলাইন, তার মধ্যে এখানে যারা যারা করেছেন এদেরকে ওদের ফর্মগুলো 28 ফেব্রুয়ারির মধ্যে ডিসপোজাল হয়ে যাবে।
রেসপন্স খুব ভালো দেখছি তো।
রেসপন্স ভালো আছে। আইইসি অ্যাওয়ারনেসগুলো করা হয়েছে, লোকরাও মতলব এগিয়ে আসছে। সো এটা কাল অবধি, কালকে লাস্ট ডেট আছে। সো আমি সকলকে অনুরোধ করব, যাদের যাদের এখনো দেওয়ার বাকি আছে, ওটা কালকের মধ্যে এসে দুয়ারে সরকার ক্যাম্পে দিয়ে দিতে।
অপরদিকে এদিনের অনুষ্ঠানে উপস্থিত দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন,
উৎসবই বটে, কিরম লোক সমাগম এবং এত পরিষেবা দেওয়ার পরেও কিন্তু এত সংখ্যক মানুষ আছেন যে যারা এখনো চান স্বাস্থ্যসাথী, বিধবা ভাতা। আপনারা দেখতেই পাচ্ছেন কিরম লম্বা লাইন। লক্ষ্মীর ভান্ডার, মানে দিদির ভান্ডার সত্যিই লক্ষ্মীর অপরিসীম, তার ইয়ে দিয়ে যাচ্ছেন এবং মানুষ পরিষেবা নিচ্ছে। কারণ মানুষ অত্যন্ত খুশি এবং পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ তাদের পরিষেবাটাও সুন্দরভাবে পাচ্ছে। এখন অবধি তো দেখিনি যে কারোর কাছ থেকে সেরকম কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি।
কোন পরিষেবাতে বেশি মানুষের ঝোঁক বেশি?
প্রত্যেকেই দিচ্ছেন। সব থেকে বেশি লক্ষ্মীর ভান্ডার এবং স্বাস্থ্যসাথী। আপনারা দেখতে পাবেন যদি ঘোরেন এখানে। লক্ষ্মীর ভান্ডার তো জানেন যে প্রত্যেকটি মা বোনেদের এখন ডিমান্ড হচ্ছে যে আমাদের নিজস্ব কিছু হাত খরচ চাই, যেটা দিয়ে আমরা নিজেরা, মানে আমাদের রোজগার করা টাকা। এটা লক্ষ্মীর ভান্ডার হচ্ছে আমাদের নিজস্ব সেটা। আর বার্ধক্য হলে বুঝতেই পাচ্ছেন যে মানুষ রিটায়ার করে গেছে অনেকে, বা অনেকে আছেন যারা ধরুন তাদের কোনো সংস্থান নেই, তারা যে চিকিৎসা করাবেন, তো স্বাস্থ্যসাথীতে যেটা দিদি দেন এককালীন 5 লক্ষ টাকা, সেটা তাদের কাছে প্রচুর। ক্যান্সার থেকে শুরু করে সমস্ত চিকিৎসার ক্ষেত্রেই লোক আমাদের স্বাস্থ্য সাথীর কার্ডে কাজ হয় আর কি।
সেই জন্য ওই পরিষেবাটা নেওয়ার জন্য বেশিরভাগ মানুষ। তার সাথে ওল্ড এজ পেনশনটাও কিন্তু মানে মাঝে কিছুদিন একটু থমকে ছিল, তো এবারে তো অত্যন্ত সুন্দরভাবেই হচ্ছে, জানি না হয়তো পুজোর আগে টাগে বার্ধক্য ভাতা অনেক মানুষই পেয়ে যাবে।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের রিপোর্ট, The Epaper Digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.